কাছে শোধাতে চাই। ভাগবতম বলছে গঙ্গা স্নান বলতে শুধুমাত্র তিথি দিন দেখে যে স্নানটা হবে তা নয় গো। যদি কারো চিত্তবৃত্তিটা পরিশুদ্ধ থাকে না, চিত্তবৃত্তিটা যদি পরিশুদ্ধ থাকে, মনটা যদি গোবিন্দ চরণে উৎসর্গ হয়ে যায়, আর সে যদি একবার সাধুরূপ সরোবরে এসে পবিত্র তীর্থেতে গঙ্গা যমুনার স্রোতস্বিনী ধারায় যদি দেহ গহ্বরটাকে প্লাবিত করে কৃষ্ণ প্রেমের বাড়িতে একবার ভাসিতে পারে, আর সাধুগুরু বৈষ্ণবের চরণে বৈষ্ণব ধুলার পরে গড়াগড়ি দিয়ে কৃষ্ণ প্রেম অবগাহন করিতে পারে, তবেই তার গঙ্গা স্নান সফল হয়। দেখুন, তাহলে বলছে দু ছেলের জন্মদিন, এ দুটো অন্ততপক্ষে পালন করো। এক কি রামনবমী, আর এক হচ্ছে জন্মাষ্টমী। এবার বলছে আমরা যদি তাও না পারি, এই যে দেখুন অসমর্থ। অনেক সময় মায়েরা বলে থাকে, বাবা আমরা তো সারা জীবন কাজকর্ম করি, আমরা তো বিভিন্ন ব্রত উপবাস করতে পারি না। আবার যদিও কোনো উপবাস করে, আমাদের বাবারা আছে, তারা তাদেরকে একটু ফল জল এনে দেবে, ওদিন বড় কষ্ট, খুব যন্ত্রণা। এমনিতে বহু টাকা পয়সা খরচ হয়ে যায়, কিন্তু একাদশীর দিন দুটো ফল এনে দেবে। মা বলেছে আজকে দুটো ফল এনো, আমি ভগবানকে বা গোপালকে দেব। বলছে তোমার প্রতিদিন প্রতিদিন শুধু এগুলো বাড়ে নাকি? এগুলো বলবেন না। যে যতটা ব্রত করতে চায়, সহধর্মিনী কাকে বলে? যে সমান সমান ভজন করতে পারে সে সহধর্মিনী। আপনি পারছেন না, সহধর্মিনীকে আগিয়ে দিন ধর্মপথে। গোবিন্দ যদি করুণা করে না, তার কৃপার প্রসাদ হয়ে তিনি যদি গোবিন্দ সেবায় মনোনিবেশ করতে পারে, আপনারও ধন্য হবে। এজন্য নিজে না করতে পারলে অপরকে তার ধর্মপথে নিয়ে যেতে হয়, বলে দিতে হয়। দলে দলে লোক কৃষ্ণের কথা শুনে, ভগবানের কথা শুনে কেন? বলছে নিজে তো শুনছি, অপরজনকে নিয়ে যাচ্ছি। ও যদি একবার শুনে ওর হৃদয় থেকে পশু প্রবৃত্তি চলে যায়, তাহলে ও হয়তো বা একদিন কৃষ্ণ ভক্ত হতে পারবে। আর যে গ্রামে, যে লোকালয়ে কৃষ্ণ ভক্ত আসে না, কৃষ্ণ ভক্ত জন্মগ্রহণ করে না, সে লোকালয়ে কোনোদিন শুদ্ধ বৈষ্ণব আসতে পারে না। আরে কানেকশন না থাকলে পরে লাইন চলে গেছে, জ্বলেছে বাল্ব, সাউন্ড হয়েছে, লাইন নাই। আরে ভগবান ফিরে আসে কিসে? গোলকের প্রতিজনই ভুলকে আসেন তিনি একমাত্র ভক্তের প্রেম ভক্তি ডাকে। আর যেখানে ভক্ত না থাকে সেখানে ভগবান আসতে পারে না। আরে ভগবানের মূল্য তো আছে ভক্তের কাছে, ভক্তই ভগবানকে চিনতে পারে, ভক্তই ভগবানকে জানতে পারে, এরপরে তো কিছু নেই গো। বলছে অন্তত পক্ষে তোমরা যদি হও দুটো এই দিবসটা পালন করো। বলছে তাও তো পারছি না, এটাও তো হচ্ছে না। বলছে তাও যদি না পারিস বগার খালে ডুবে মরিস।
এই বুঝেছো শ্লোকটা? এই শব্দটা এরকম নয়। বলছে তাও যদি না পারিস বগার খালে ডুবে মরিস। বলছে যদি এগুলোও করতে না পারোস অন্তত পক্ষে একবার গঙ্গা স্নান করিস, গঙ্গা স্নানে পুত পবিত্র হবে। আমি ভাগবত আরম্ভ করেছিলাম এই স্নান থেকে। আমরা স্নানের জন্য এসেছি, সেই পবিত্র স্নান। আমরা এতগুলোকে টপকিয়ে তারপরে বলছে তাও যদি না পারিস অন্তত পক্ষে একবার একটু গঙ্গা স্নান করিস। আপনাদের কাছে শোধাতে চাই, ভাগবতম বলছে গঙ্গা স্নান বলতে শুধুমাত্র তিথি দিন দেখে যে স্নানটা হবে তা নয় গো। যদি কারো চিত্তবৃত্তিটা পরিশুদ্ধ থাকে না, চিত্তবৃত্তিটা যদি পরিশুদ্ধ থাকে, মনটা যদি গোবিন্দ চরণে উৎসর্গ হয়ে যায়, আর সে যদি একবার সাধুরূপ সরোবরে এসে পবিত্র তীর্থেতে গঙ্গা যমুনার স্রোতস্বিনী ধারায় যদি দেহ গহ্বরটাকে প্লাবিত করে কৃষ্ণ প্রেমের বারিতে একবার ভাসিতে পারে, আর সাধুগুরু বৈষ্ণবের চরণে বৈষ্ণব ধুলার পরে গড়াগড়ি দিয়ে কৃষ্ণ প্রেম অবগাহন করিতে পারে, তবেই তার গঙ্গা স্নান সফল হয়। মলিনে মসলাং জলস্নানং দিনে দিনে সকৃদং দুগ্ধং গীতামৃত স্নানং সংসার মল নাশনম। এই জগৎ থেকে সংসারের মল নাশ করতে গেলে, ময়লাকে দ্রবীভূত করতে গেলে, ময়লাটাকে দূর করতে গেলে জানো, যদি কারো বোতলের মধ্যে ময়লা জমে যায়, ওটাকে হাত দিয়ে পরিষ্কার করা যায় না, কোনো পরিষ্কারক পদার্থ দিয়ে ওটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করে আনতে হয়। হৃদয়ের অন্তরের অন্তরস্থলে যে ময়লা জমেছে না, ওটা একমাত্র বৈষ্ণব কৃপারূপ বৈষ্ণব চরণ ধূলি তাহে মর স্নান কেলি। আমাদের নরোত্তম দাস ঠাকুর মহাশয় জানিয়ে দিলেন, বৈষ্ণব চরণ ধূলি তাহে মম স্নান কেলি। আরে জীব, যদি স্নান করতে চাও না, অবগাহন করতে চাও, একবার সাধুগুরু বৈষ্ণব চরণ ধুলার পরে লুটিয়ে গিয়ে স্নান করো। আরে ব্রজের ধুলি কোথায় গো? ব্রজ বৃন্দাবনে কেউ যদি যায় সে শুধু গড়ায়। কেন জানো? জলের ধারাই হচ্ছে উচ্চ দিক থেকে নিম্নগামী হওয়া। জলের ধারাটাই হচ্ছে উচ্চ দিক থেকে নিম্নগামী হওয়া। আর আমি বলেছিলাম, যার হৃদয়ের মধ্যে ভক্তি জমে যায়, ভক্তি প্রকটিত হয়ে যায়, সে সাধুগুরু বৈষ্ণব চরণে নিম্নগামী হয়ে যায়, নত হয়ে যায়। আসুন আমাদের সেই চিত্তবৃত্তিটা যেন এমন থাকে। এই জগতের বুকে সনাতন জাতি হচ্ছে সব থেকে সভ্য জাতি। এদেরকে বলা হয় আর্য জাতি। এরা আর্য শব্দের অর্থ ভদ্র, সভ্য। এরা জগৎ জীবকে দেখিয়ে দিয়েছিল যে জগতের জীব একমাত্র ধৈর্য দিয়ে যদি ভজন করো, গোবিন্দ কৃপা করবেই করবে। এরাই একমাত্র হাজারো বৎসর কাল তপস্যা করেছে, এরাই একমাত্র হাজারো বৎসর কাল বারবার তপস্যা করে ঈশ্বরকে প্রাপ্তি হয়েছে। এটা অন্য কোথাও পাওয়া যায় না। এজন্য ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার, নিজ স্বার্থে ছাড়ি করো পর উপকার। আমার তো স্বার্থ পরিপূর্ণ হচ্ছে না, অন্তত পক্ষে পরার্থে জীবন উৎসর্গ করতে পারলে তবেই জীবন ধন্য, তবেই তো মানুষ আমরা। আমরা মানুষ কিসে গো? আমাদের যদি সেই ধৈর্য স্মৃতি জ্ঞান না থাকে, আমরা যদি ভগবত চরণে একটু আত্মসমর্পিত চিত্ত না করতে পারি, আমরা যদি প্রতিটা দিবস থেকে অন্ততপক্ষে একটা দিবসকে বিশেষ মূল্য না দিতে পারি, তবে আমাদের এই আর্যানুষ্ঠান করে কি হচ্ছে গো? আমাদের সে বিশেষ দৃষ্টি দিতে হবে। আজকে সেই মহতীয় পুণ্যবান তিথি লগনে আগামীকাল পূর্বাহ্নকালীন সময় হইতে জগতের পতিত তারণ তারক ব্রহ্ম মহানাম যজ্ঞানুষ্ঠান আরম্ভ হয়ে যাবে। তারক ব্রহ্ম শব্দের অর্থ তারক, যিনি তরিয়ে নেয়, এপার থেকে ওপারে নিয়ে যায়। ভব সিন্ধুর পারে কেউ থাকবে না, কেউ রবে না করি। সেদিন যদি দিতে চাও ভব নদী পারি, একমাত্র মধুমাখা নাম আর গুরু বৈষ্ণব কৃপা। গুরু কৃষ্ণ বৈষ্ণব কৃপার ফলে পাইবে সেই মহত প্রেমধন, আর যে ধন নিয়ে যাইতে পারবে শ্রী রাধা গোবিন্দের শ্রীচরণ। আমরাও যেন সেই ভগবত চরণে, গোবিন্দ চরণে আমাদের আত্মসমর্পিত চিত্ত থাকে, আমাদের চিত্তবৃত্তিটা যেন আমরা গোবিন্দ চরণে, ভগবত চরণে বিলিয়ে দিতে পারি। আর আজকের এই মহতীয় যজ্ঞানুষ্ঠানের পূর্বে যে হরিকথামৃত, আমাদের হৃদয় থেকে যেন সমস্ত জ্বালা যন্ত্রণা দুঃখ কষ্ট সব ভুলে গিয়ে যেন ভগবত চরণে আত্মসমর্পিত চিত্ত হয়। এই জগতের বুকে যতদিন বেঁচে থাকি শুধুমাত্র যেন এই সাধুগুরু বৈষ্ণবের কৃপাশ্রিত হয়ে তাদের চরণের দাসের অনুদাস হয়ে থাকতে পারি। হে সুধীজন, আজকে আপনাদেরই অক্লান্ত পরিশ্রমে এই নিত্য নব বৃন্দাবন রচিত হয়েছে। জানেন বাবা, আজকে আমরা এখান থেকে উঠে চলে যাচ্ছি, একদিন 3 দিন 5 দিন পরে একদিন এই বৃন্দাবন লীলা সাঙ্গ হয়ে যাবে, তাই না? কত কষ্টের, কত যন্ত্রণা, কতজনের দ্বারে দ্বারে গিয়েছেন দুটো ভিক্ষার জন্য, কারণ প্রভুর সেবা তো ভিক্ষা ছাড়া হয় না। কত কষ্ট করেছে এর মধ্যে আমি তো জানি অনেকে ঘুরে বেড়ায়, আজকাল তো অনেক বাড়িতে গেলে দিতেও চায় না, অনেক কমিটির বাবারা যাচ্ছে, তারা অনেকে না দিয়েও ফিরিয়ে দেয়, এরকম লোক আছে। তা দেখুন তো, এত কষ্ট করে, এত বিন্দু বিন্দু অর্থ সংগ্রহ করে এত সুন্দর একটা মহতীয় যজ্ঞানুষ্ঠান করেছেন, এত কষ্ট করেছেন, এই 3 দিন 5 দিন পরে আবার এক সময়তে দেখা যাবে এই নিত্য বৃন্দাবনটা ভেঙে যাচ্ছে। আমরা আর এই ভক্তরা, এই গ্রামবাসীরা, আমরা দূর দূরান্ত হইতে সাধুগুরু বৈষ্ণবের চরণ এবং বদন দর্শন থেকে বহু দূরে সরে যাব।
তাই অন্তত পক্ষে এই কটা দিন আমাদের ধৈর্য স্মৃতিটাকে ভুলে গিয়ে, আমাদের যদিও একটু কষ্ট হয়, কত সাধুগুরু বৈষ্ণবজন আসবে, কত মহাপুরুষ আসবে জানি না, নাম সংকীর্তন যেখানে হয় সেখানে নাকি দেবলোক হইতে দেবতারাও কোনো না কোনো ছলে ফিরে আসে। অতএব কে কোন ছলে আসবে, আমরা যারা গ্রামবাসী বৃন্দ আছি আমরা যেন সেই সাধুর সেবা বৈষ্ণব সেবা থেকে যেন বঞ্চিত না হয়ে যাই। কত জন্মের যদি সুকৃতি থাকে গো, তবে সেই লোকালয়ে সেই গ্রামে একটাই হরিকথামৃত বা এই যজ্ঞানুষ্ঠান হয়। জানো এটা কত জন্মের পুণ্যের ফল, কত জন্মের কত মহাপুরুষরা এই পুণ্যভূমিতে তপস্যা করেছিল বিধায় আজকে আমরা শুধু মনুষ্য জাতি নয়, কীট পতঙ্গ পশু পাখি গুল্মলতা জঙ্ঘর্ব দানব মানব প্রত্যেকে আজকে একটু হরিনাম শোনার সুযোগ পেয়েছে। আমরা যেন সেই সুযোগ থেকে বঞ্চিত না হয়ে যাই, আমরা যেন সেই সুযোগটাকে গ্রহণ করে, ও ভগবান যেই সুযোগে হইলে বিয়োগ শেষে কি আর পাবি দিশে, সুযোগটা যেন বিয়োগে না চলে যায়। আমরা যেন সাধুগুরু বৈষ্ণবের চরণে একটু নত হয়ে আমরা যেন সেই ভগবত ভজনটুকু, ভজনের সম্পদটুকু চেয়ে নিতে পারি। আর যেটা কোনোদিন টাকা দিয়ে পাবেন না, কোটি কোটি টাকা খরচ করলে যেটা কোনোদিন কিনতে পারবেন না, সেটা হচ্ছে গুরু বৈষ্ণবের কৃপা, যেটা অযাচিতভাবে তারা করে যায়। এই জন্য এই মহতীয় যজ্ঞানুষ্ঠান চলাকালীন সময়ে সমস্ত ভক্তের সেবা তথা সাধুগুরু বৈষ্ণবের সেবা, এটাকে আমাদের লক্ষ্যপাত রাখতে হবে। এবং এই নিত্য বৃন্দাবনে যেন আমার মতো পাপিষ্ঠ জীব যারা আছে, যারা ভজন বিমুখ সাধন বিমুখ, যারা কোনোদিন করুণাময়ী রাধা ঠাকুরানীর চরণে আত্মসমর্পিত চিত্ত হতে পারল না, যাদের মনোবৃত্তটা এখনো পর্যন্ত গুরু গৌরাঙ্গ চরণে ডুবল না, এই আমার মতো পাপিষ্ঠ জীব যারা, তারা যেন এই নিত্য বৃন্দাবনে একটু গড়াগড়ি দিয়ে সেই ব্রজের ধুলাটা গ্রহণ করে যেন আমরা কৃতার্থ হতে পারি, আমরা যেন ধন্য হতে পারি, আমাদের সমস্ত আয়োজন যেন ধন্য হয়, সমস্ত গ্রামবাসী যেন ধন্য হয়, সমস্ত গৃহবাসী বৃন্দ, যে গৃহ আলয়ে নিত্য নববৃন্দাবন রচিত হয়েছে, গোবিন্দ করুণা করে শাস্ত্রে বললেন, আমি শুধু একা নয় গো, আমি করুণাময়ী রাধা ঠাকুরানীকে নিয়ে নিজেই আসি। এই জন্য ভগবান এসেছেন, এই মনোবৃত্তিটা রাখতে হবে। ভাগবত তো সেখানে যেখানে ভগবান নিজে স্বয়ং আসে, আর নিজে স্বয়ং যেখানে আসে সেখান থেকে জেনে নিতে হয়, শুনে নিতে হয় আমাদের জীবনের প্রকৃত কৃতকার্য কথা। ওহে সুধী সজ্জন মণ্ডলী, এই বাটের রসাবাস তথা ভাগবতীয় রসাবাস ক্ষুণ্ণার্থে যাহা কিছু হয়েছে আপনাদের চরণ কমলে, আপনারা তো বৈষ্ণব করুণার নিধি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেন রাধারানী করুণা করে যতদিন দেহে থাকে প্রাণ ততদিন যেন গাহিতে পারি মধুর কৃষ্ণ গুণগান।
আজ যে হরিকথা অমৃত শুনছি, তারাশি নিবাসী বাবু স্বপন সাহার মস্তিষ্ক প্রদাহের কারণে ঢাকা সমরিতা হাসপাতালে আইসিইউতে ভর্তি আছেন। সকল সাধুগুরু বৈষ্ণবজন, ভগবান কার কথা শুনবে জানি তো না, কার কণ্ঠের ডাক গোবিন্দের গোলকের সিংহাসন কাঁপাতে পারে তা তো জানি না, কার হৃদয়ের মধ্যে কেমন শুদ্ধ ভক্তি আছে গোবিন্দ তার কথা শুনে নেবে। তাই ওহে সাধুগুরু বৈষ্ণবজন, আপনারা তো ভগবানের শুদ্ধ ভক্ত, একবার করুণা করবেন এবং গোবিন্দের কাছে একটু প্রার্থনা রাখবেন, যিনি আজকে শারীরিক অসুস্থতার কারণে আইসিইউতে ভর্তি আছে, গোবিন্দ যেন তার মস্তিষ্কের সমস্ত ব্যাধি নিষ্কাশিত করে দিয়ে হৃদয়ের মধ্যে শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি দেয় এবং এবার নয় আগত দিবসে যখন আবার এমন নিত্য নব বৃন্দাবন তৈরি হবে, সেও যেন ওই বৃন্দাবনের সহযাত্রী হয়ে সেও যেন হরি কথামৃত শ্রবণ করে সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি গ্রহণ করে যেন নিজেকে কৃতার্থ করতে পারে।
শক্তির কথা, ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সারা।